প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তুফান সিনেমা একটি রিলিজ হয়েছে, সে রিলিজের একটি গান ভাইরাল হয়েছে। সে ভাইরাল গান লই ছেলে ছেলে অভিনয় করে সময় কামিতাকে প্রমোট করতেছে। আর কারো কোনো প্রতিবাদ নাই, সবাই লাইক করতেছে, শেয়ার করতেছে, কমেন্ট করতেছে, কারো কোনো প্রতিবাদ নাই। লূত আলাইহিস সালামের স্ত্রী সময় কামিতাকে একটু হালকা একটু সাপোর্ট করেছে। লূত আলাইহিস সালামের স্ত্রীকে আল্লাহ পাকে এখনো পাথর বানায় রাখছে। আর সে লূত আলাইহিস সালামের কর্ম যারা আসলো, সে অঞ্চলটাই আল্লাহ পাকে উল্টে দিছে। আপনাদের কি মনে নাই? খালি একমাত্র সময় কামিতাকে প্রমোট করার জন্য আল্লাহ পাকে সে অঞ্চলটাই উল্টে দিছে। আর আমাদের বাংলাদেশও এখন ছেলে ছেলে অভিনয় করে এগুলো কি বুঝাচ্ছে, আপনারাই বলেন। আপনারা সবাই প্রতিবাদ করুন, এসব ভিডিও বাংলাদেশ থেকে বয়কট করতে হবে। ছেলে ছেলে অভিনয় করে বাংলাদেশের মানুষকে সময়কামিতা শিখাচ্ছে, এসব অভিনয়, এসব ভিডিও আপনারা বয়কট করতে হবে। আর সবাই ভিডিওটি শেয়ার দিয়ে প্রতিবাদ জানাবেন।